হ্যালো বন্ধুরা, সঞ্চিতার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আগের ব্লগে দেখতেই পেলে আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছি, কারণ আমি কোয়ার্টারে যাচ্ছি। বাপের বাড়িতে মা তো বাসনপত্রগুলো গুছিয়েই দিয়েছে, আর যে বাদবাকি জিনিসগুলো রয়েছে সেগুলো আমার শাশুড়ি মা গুছিয়ে দেবেন। তার জন্যই এখন আমরা যাচ্ছি বাজারে। আসলে মশলাপাতিগুলো তো কিনতে হবে, হঠাৎ করে গিয়ে তো আর আমি এই মশলাপাতিগুলো হাতের সামনে পাবো না, বিশেষ করে চা আর চিনি, কারণ আমরা বাঙালিরা একটু চা ভক্ত। তো যে কোনো কাজে যাওয়ার সময় আমাদের চা না হলে চলে না। ঘরে ঢুকে নিয়েই প্রথমে যাতে গ্যাস ওভেনে চাটা আমি করতে পারি, তার জন্যই কিন্তু আমি এই জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছি। আর দোকানদার আঙ্কেলটা বলছেন যে আরও বেশি করে নিয়ে যাও জিনিসপত্র। আমি বলছি না না, ওখানে গিয়ে পেয়ে যাবো, খালি খালি লাগেজ ভারী করে লাভ নেই। বিশেষ করে আপনাদের ছেলে তো বলেই দিয়েছে বেশি যেন লাগেজ না হয়। তো এখানে আমি সব জিনিসপত্রগুলো দেখে নিচ্ছি। ওই দেখো আমি একটু চিড়ে নিয়েছি, কারণ ট্রেনের মধ্যে চিড়ে খাবো ভেবেছি। ট্রেনের খাওয়ার অনেক সময় ভালো লাগতে নাও পারে, তো হাত বলতেই নিয়ে যাচ্ছি। আর এই যে আমার শ্বশুরবাড়ির এলাকার বাজার, আর সেদিন না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাও কি করার, আমরা ওই বৃষ্টির ফাঁক দেখেই বেরিয়ে গেছি। তো বাজার করে নিয়ে বাড়ি ঢুকতে না ঢুকতেই সেই বৃষ্টি, সেই বৃষ্টি। মা তো একটা জেঠিমাদের বাড়ি দাঁড়িয়েছিল, আর এখানে আমার শ্বশুরমশাই বটিতে ধার করছে। এই ছোট্ট বটিটা নিয়ে যাব, বাড়িতেই ছিল, কারণ মাছ কাটতে গেলে বটি লাগবে। আর এইদিকে আমি কিন্তু প্যাকিং অলরেডি কমপ্লিট করেই ফেলেছি, আমার কিন্তু প্রচুর লাগেজ হয়ে গেছে। এদিকে মশারি নিয়ে যাচ্ছি, কারণ ডেঙ্গু চারিদিকে হচ্ছে, ম্যালেরিয়া এসব, তো এটা আমাকে নিয়ে যেতেই হবে। বিশেষ করে আমার দুই মাই অর্ডার দিয়েছেন। তো এই দেখো পরের দিন সকাল, এটা আমার এতগুলো লাগেজ হয়েছে, আর আমার সাথে যাচ্ছে কিন্তু আমার দেওর, মানে ভাই যাচ্ছে, কারণ বড়বাবু তো আগে ডিউটি চলেই গেছেন, তো আমাকে নিয়ে যাচ্ছে আমার দেওরবাবু। আর এখানে আমি একটু হাতে মেহেন্দি করছি। এই দেখো বৃষ্টি চারিদিকে, বুঝতেই পারছো, ওই যে মা দাঁড়িয়ে আছে আমাদের দিতে এসছে, শ্বশুরমশাই মানে বাবা মা দুজনাই আমাদের ছাড়তে এসেছেন এখানে। তো প্রথমে বাস করে যাব পুরুলিয়া, পুরুলিয়ার থেকে যাব ধানবাদ। এখানে গেট পড়েছে, রেল গেট পড়েছে।
মাল গাড়ির জন্য সেখানটা বার।
পুরুলিয়া বাস স্ট্যান্ডে নেমে কিন্তু আমি ধানবাদ যাওয়ার এই বাসটায় উঠে পড়েছি। এই বাসটা আসলে টাটার থেকে আসে, এটা দুপুর 3:30-এর সময়। আমি জানতাম না, আমার বড়বাবুই আমাকে ফোন করে বলে দিয়েছে যে এই এসি বাসটা থাকে, তুমি গিয়ে এই এসি বাসটা করে চলে এসো। তো যাওয়ার সময় ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে।
এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে আবার ভাবছি যে স্টেশনে ঢোকার আগে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি করে যাব। তো এই বাসটা না স্টেশন বলে নিয়ে স্টেশনের আগেই নামিয়ে দিয়েছে। আবার টোটো করে 3 কিলোমিটার গেলাম আমরা, তারপর স্টেশনে আসলাম। আর ধানবাদ স্টেশনের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে না আছে এক্সকেলেটার, না আছে লিফট, ওই ভারী ভারী জিনিসপত্র ওই সিঁড়ি দিয়ে তুলতে হয়েছে আমাদের। তো এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি, রাতের ট্রেন। তো ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। এই যে আমাদের থার্ড এসিতে টিকিট ছিল, আমরা তৎকাল টিকিট কেটেছিলাম। টিকিটের টাকার পরিমাণটা অনেকটাই বেশি পড়েছে, কি আর করার, হঠাৎ করে আমার সাথে সমস্ত কিছু হচ্ছে। তো এই যে আমার সিট হচ্ছে উপরে ছিল আর ভাইয়ের সিট নিচে ছিল। তো এখানে এক্সচেঞ্জ করে নিয়েছে ভাই। থার্ড এসি মানে এসি কোচে এই যে বালিশ, কম্বল, তারপর চাদর এইগুলো তো দেয়ই। আর যা এসি হাই করে রেখেছিল, মানে এত ঠান্ডা লাগছিল রাতের বেলা, কি বলবো তোমাদেরকে। তো এখানে ভাই নিজের বিছানাটা ঠিক করছে, আমি একদম উপরে চলে এসেছি। আর নিচে কিন্তু একটা বেবি ছিল, মানে ফ্যামিলি ছিল, মা বাবা, একটা ছোট্ট বেবি। তো এখানে আমার সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে বালিশে ওয়ার পরানো। তো এই বালিশটায় ওয়ার পরাতে গিয়েও আমার ঠিক সেম একই রকমের বিরক্তি লাগছিল। কেন যে এত বিরক্তি লাগে আমি নিজেও জানি না। তো অবশেষে কমপ্লিট করেছি, মানে চোখে ঘুম, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি এসছি, এই করতে করতেই মানে আমার এক সপ্তাহ পুরো কেটে গেছে। শরীরটা একদম ক্লান্ত। তো মনে আনন্দ নিয়ে এসব ক্লান্ত ভুলে গিয়ে যাচ্ছি বরবাবুর কাছে। তো পরের দিন সকাল হয়ে গেছে, সকালে উঠে নিয়েই আগে আমি চা অর্ডার করেছি, মানে চা কিনে নিয়েছি। চা ছাড়া মানে ঘুমটা কাটবেই না। আর সাথে কিন্তু বিস্কুট নিয়ে গেছিলাম। আমার কিন্তু এই বিস্কুট, যেমন মেরি বিস্কুট, গোল্ড মেরি, এই বিস্কুটগুলোই বেশি পছন্দ হয়।
मोबाइल लेना था।
अब 2 मिनट शांत होगा, उसके बाद फिर वही है, फिर ढूंढेगा।
সকালের চা খাওয়া কমপ্লিট করে নিয়েই কিন্তু রাতে মা যে পরোটা আর আলুর দম বানিয়ে দিয়েছিল, আলুর দমটা ভেবেছিলাম ভালো থাকবে, কিন্তু ভালো থাকেনি। পরোটা কিন্তু ভালো থাকে। তো আমার চিনি আর এই পরোটা এরম রোল করে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে, তোমরা কি বাড়িতে এরম খাও? তো আমাকে কমেন্ট করো। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরের দিকে কিন্তু চলে এসেছি অযোধ্যা নগরী।
যেখানে রাম মন্দির আছে। তোমরা এই তো কদিন আগেই রাম মন্দির প্রতিষ্ঠা হলো। এখানে আমি শুয়ে শুয়ে রাম মন্দির দেখছিলাম, মানে সরি রাম মন্দির দেখছিলাম না, স্টেশনটা দেখছিলাম। তার মধ্যে কিন্তু দুপুরের লাঞ্চ থালি দিয়ে গেছে। দুটো লাঞ্চ থালি অর্ডার করেছিলাম, 130 টাকা করে নিয়েছে, ভেজ থালি ছিল। তাতে কি কি দিয়েছে তোমাদের আমি বলছি। এই দেখো রুটিটা কিন্তু খুব একটা ভালো ছিল না, কাঁচা ছিল, কিন্তু খাওয়ারটা ঠিক আছে, খাওয়ারটা ভালোই ছিল। যে ভাতটা দিয়েছিল সেটাও ভালো ছিল, আর ঝাল ছিল না, ঠিক আছে, সবার জন্য ওকে। আমরা একটু টেস্টি খাবার পছন্দ করি তো, তার জন্য আমার কাছে খুব একটা অতটা ভালো লাগেনি, খেতে হয় তাই খেয়েছি। আর যারা নর্মাল সিম্পল খেতে পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে। তো এখানে এই দেখো ভাত দিয়েছে, বেশ খানিকটা ভাত দিয়েছে, আমার তো একদম ঠিকঠাক হয়েছে। আর ডাল দিয়েছে, কারি পাতা দিয়ে ডাল। আর এই সাইডে কিন্তু পনিরের তরকারি, একটায় দেখো পনির, আর একটায়ও কিন্তু পনির। আমি প্রথমে ভেবেছিলাম আলাদা হয়তো তরকারি, কিন্তু না, দুটোই পনিরের তরকারি। গ্রেভিটা দেখো, এখানে পনিরের তরকারিটা বেশ ভালোই ছিল। সবথেকে আমার বেশি ভালো লেগেছে আলু ভাজাটা। তো এখন আমি লাঞ্চটা কমপ্লিট করব, আমি খেয়ে নেবো, ভাই ওদিকে ঘুমাচ্ছে, ভাই পরে খাবে। দেখো বিকেলের ওয়েদার দেখে মনে হচ্ছে যেন একদম সন্ধে নেমে গেল, এত মেঘ করেছে আকাশ থেকে মনে হচ্ছে পুরো জল একদম নেমে যাবে, পুরো ভাসিয়ে দেবে। আর এখন ধানের সময় চারিদিকে সবুজ ধান দেখেই মনটা ভরে যাচ্ছে, আর এত ভালো লাগছে কি বলবো। নামার টাইম হয়ে গেছে, ট্রেনটা তাও 2 ঘন্টা লেট করেছিল, তো চলেই এসেছি প্রায়। একা একা বসে বসে এখানে কিন্তু আমি সেলফি তুলছি। দেখো সাইড লোয়ারে বসে গেছি, আসলে এখানকার মানুষ যে ছিলেন তিনি নেমে গেছেন, তো কয়েকটা সেলফি তুলে নিচ্ছি যাতে আমি পরে স্ট্যাটাস দিতে পারি। তো কোয়ার্টার যাওয়ার ট্রেন জার্নি কিন্তু এরম ছিল, বেশ ভালো ছিল। তোমাদের সাথে আমি যতটা পারলাম শেয়ার করলাম। এবার কিন্তু নামবো। তো আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো।